আসসালামু আলাইকুম। সুজি, যাকে আমরা স্যামোলিনা নামেও চিনি, এটি ছোট বাচ্চাদের জন্য একটি চমৎকার প্রথম খাবার, কারণ এটি শুধু সহজপাচ্যই না, বরং এতে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ পুষ্টিগুণ। এটি সহজে হজম হয়। বাচ্চা যখন দুধ ছেড়ে প্রথম শক্ত খাবারে আসে, তখন তাদের হজম ক্ষমতা খুবই সংবেদনশীল থাকে। সুজি খুব সহজে হজম হয়, তাই এটি বাচ্চাদের জন্য নিরাপদ এবং আরামদায়ক। সুজি শক্তি যোগায়। সুজিতে থাকে উচ্চমানের কার্বোহাইড্রেট, যা শিশুর সারাদিনের কার্যকলাপের জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। হাঁটা, বসা, খেলা সব কিছুতেই শিশু যেন চটপটে থাকে, সে কাজে সুজি খুব কার্যকর। সুজি ওজন বাড়াতে সাহায্য করে। অনেক শিশু খাবার ঠিকমতো খেতে চায় না বা ওজন ঠিকঠাক বাড়ে না। নিয়মিতভাবে দুধ বা পানির সঙ্গে সুজি রান্না করে খাওয়ালে ওজন ধীরে ধীরে বাড়ে এবং শিশু স্বাস্থ্যবান হয়। রক্ত তৈরিতেও সাহায্য করে। সুজিতে থাকে আয়রন, যা শিশুর শরীরে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। এটি রক্ত স্বল্পতা দূর করে এবং শিশুর রঙে লাবণ্য আনে। মস্তিষ্কের গঠনে সহায়ক। সুজিতে থাকা ভিটামিন বি গ্রুপ এবং মিনারেল শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনিও আপনার বাচ্চাকে দিতে পারেন হোমমেড সুজি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।